এই মুহূর্তে মেঘনায় তীব্র ঝড় তীব্র ঝড় শুরু হয়েছে। আমি একটু ভয়ে আছি, কারণ হচ্ছে মেঘনার প্রচণ্ড ঝড়ো বাতাস বই বইছে এবং কেউ দাঁড়িয়ে থাকতে পারছে না। আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে এখানে সবাই শুয়ে পড়ে পড়ছে, কারণ এখানে বলে দেওয়া হলো যে সবাইকে শুয়ে পড়ার জন্য। আমরা দোয়েল পাখি লঞ্চের দশের দোয়েল পাখি দশ লঞ্চের সামনের অবস্থানটুকু দেখাচ্ছি। দেখেন কি পরিমাণ বাতাস, চারপাশে আবহাওয়াটা কালো হয়ে আসছে এবং ঢেউগুলো ধীরে ধীরে তীব্র হচ্ছে। তো মেঘনা তে যারা যাতায়াত করেন এবং আমার চারপাশে কিন্তু কিন্তু কোনো কুল কিনারা নাই, মানে এত এরকম কুল কিনারাহীন একটা নদীতে তীব্র ঝড় বইছে এবং সেখানে আমার আমি আমার ক্যামেরাটা ধরে রাখাটা অনেক কষ্টকর, মাঝে মাঝে ব্লার হয়ে যাচ্ছে। তারপরেও আমি দেখানোর চেষ্টা করছি। অনেক দূর থেকে দেখছি যে একটা লঞ্চ আসছে, আমার ক্যামেরা কিন্তু অলরেডি ব্লার হয়ে গেল। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা লঞ্চ এই ঝড়ের ভিতরেও একটা লঞ্চ ঢাকামুখী যাত্রা শুরু করেছে। আমি ঠিক জানি না লঞ্চটি কোন লঞ্চ, হয়তো একটু পরে আপনাদেরকে দেখাতে পার পারবো। এটা হচ্ছে আরেকটু মানে এত বাতাস আর এত তীব্র স্রোত, ঢেউ, প্রচণ্ড ঢেউ। আমি আসলে এখন পর্যন্ত আমার লেন্স কিন্তু ক্লিয়ার না, আমার লেন্স একটু পর পর ঘোলা হয়ে যাচ্ছে। তো সেই কারণে আমি আপনাদেরকে বোঝাতে পারছি না যে এই লঞ্চটি কোনটি। এটা মনে হয় M V Rajarhat C, M V Rajarhat C এই লঞ্চটি পার হয়ে যাচ্ছে হচ্ছে মেঘনা। তো মেঘনা পার হয়ে এটি চলে যাচ্ছে হচ্ছে ঢাকার উদ্দেশ্যে, আর আমরা যাচ্ছি হচ্ছে ভোলার উদ্দেশ্যে। তীব্র গতিতেই কিন্তু মেঘনা নদী পার হচ্ছে এই লঞ্চ। প্রচণ্ড ঝড়, বৃষ্টি নাই কিন্তু প্রচণ্ড বাতাস। এই এই মুহূর্তে আমি নিজেও হয়ে আছি, কারণ হচ্ছে যে এরকম পরিস্থিতিতে আমার সাধারণত জার্নি করা হয় নাই। আমরা শখের বসে ভিডিও করার সাথে আমরা এই জার্নিটা করি আর কি। তো তারই এটা ঢাকা কলকাতা ঢাকা সফর করে বাংলাদেশের একমাত্র জাহাজ হচ্ছে রাজারহাট সি। অনেকটা থ্রি স্টার হোটেল বলা চলবে হচ্ছে এই রাজারহাট সি জাহাজটিকে। এই জাহাজটি নিয়েও আমরা একটা সময় আপনাদেরকে ভিডিও করবো। এই মুহূর্তে অবস্থা আরও খারাপ হয়ে গেল, আমরা সেটি আপনাদেরকে দেখাচ্ছি। অলরেডি বৃষ্টি নামবে, ঝড় তো আগেই আছে, প্রচণ্ড বৃষ্টি। এমভি ফারহান এক,
এটা কিন্তু ফোর কে ভিডিও হয়, আমি দুশো পার্সেন্ট জুম করলে
এমভি ফারহান এক অথবা দুই পার হচ্ছে। আমি লেন্সটাকে একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাই, কারণ আমাকে একটু দূরে সরে যেতে হচ্ছে। এমভি ফারহান নয়, এমভি ফারহান নয়, ঢাকায় কালীগঞ্জ ইলিশার একটি অনেক বিশাল একটি লঞ্চ কিন্তু পার হয়ে গেল। এটি হচ্ছে এমভি ফারহান নয় এবং খুব তীব্র গতিতে লঞ্চটি পার হয়ে গেল।
লঞ্চের নামটা
আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
সুন্দর আসছে, একদম পারফেক্ট।
ধন্যবাদ।
ও।